আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আপনাদের সাথে বাইরে একটু ঘোরাঘুরির ভিডিও শেয়ার করছি। মাঝে মধ্যে আমাদের বাইরে একটু ঘোরাঘুরি করা উচিত। ঘোরাঘুরি করলে মন ফ্রেশ থাকে। আর নর্মালি আমরা যারা ঢাকা শহরে থাকি তারা তো বদ্ধ ঘরে চার দেওয়ালের ভিতরে থাকি, তারা খুবই কম বাইরে যাওয়া আসা করি এবং বাইরের আবহাওয়াগুলো খুব কম অনুভব করতে পারি। গ্রাম অঞ্চলে যারা থাকে তারা তো ঘর থেকে বের হলেই সবুজ শ্যামল সুন্দর প্রকৃতি দেখতে পারে, তাদের দিন ভালোই যায়। আর আমরা ঘর থেকে বের হলে বাইরে গাড়ি ঘোড়া এগুলোই দেখতে পারি। ঘর থেকে বের হলে বাইরে ব্যস্ত শহর আমাদের সামনে থাকে। ঢাকা শহরের মানুষ প্রত্যেকেই ব্যস্ত, তারা কাজ করে খায়, তারা কর্ম করে খায়, সবাই নিজ নিজ কর্মস্থলে যাওয়াতে ব্যস্ত। খুব কম মানুষই থাকে ঢাকায় যারা কিছু না করে বেকার বসে থাকে। নয়তো যুবক থেকে শুরু করে বৃদ্ধ বয়সের লোকদেরও বের হলে কাজ করতে দেখা যায়। আমাদের সমাজে এমন অনেক মানুষই আছে যারা তাদের বাবা মাকে খাওয়ায় না, পড়ায় না। ওইসব বৃদ্ধ মানুষরা তারা নিজেরাই নিজেদের কর্ম করে খায়, তারা তাদের সন্তানের আশায় থাকে না। এরকমটা আমি বেশিরভাগ ঢাকা শহরেই দেখেছি। বাট কিন্তু যখন আমরা গ্রাম অঞ্চলে যাই, গ্রাম অঞ্চলে খুব কমই এসব দেখা যায়, যেখানে বাবা মাদের নিয়ে সন্তান খায় না, সন্তানদের নিয়ে বাবা মা থাকে না। গ্রাম অঞ্চলের বেশিরভাগ ছেলেমেয়েরা তাদের বাবা মাকে দেখাশোনা করে, বাবা মার ভরণ পোষণ সকল দায়িত্বই পালন করে। কিন্তু ঢাকা শহরের ছেলেরা আজকে বিয়ে হলে কালকে বউকে নিয়ে আলাদা হয়ে যায়, বাবা মাকে খাওয়াতে চায় না, পড়াতে চায় না, বাবা মার খরচ দিতে চায় না। কিন্তু আমরা কি ভুলে যাই যে বাবা মাই আমাদের ছোটোবেলায় খাওয়া খরচ, স্কুল খরচ, বেতন সব কিছু দিয়ে আমাদের বড় করেছে? কেন আমরা ভুলে যাই?